এই তো সার এটা ঝুরঝুরে হয়ে গেছে, এটা চালতে হবে। চাইলে কেঁচোটা আলাদা করতে হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিবিটিভি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আজকে যে জায়গাটা উপস্থিত আর বিষয়টা দেখেই বুঝতে পারছেন, যেহেতু আমি কৃষি নিয়ে কাজ করি, এটা হচ্ছে ভারী কম্পোস্ট বা জৈব সার, যেটাকে আমরা বলি কেঁচো দিয়ে তৈরি করা হয়। কেঁচোর সাহায্যে এই সারটা তৈরি করা হয়। বিশেষ করে শাকসবজি বা যে কোনো প্রয়োজনে কিন্তু এই জৈব সারটা খুবই উপযোগী। আমি আজকে এসেছি ফরিদপুর জেলার অন্তর্গত শোভারামপুর ইউনিয়নের পাশেই, ঠিক পাশে ইউনিয়নের পাশেই শিকদার ভার্মি কম্পোস্ট এই জায়গাটায় তিনি সেল দিয়ে থাকেন, তৈরি করেন এখানে। তো পুরো বিষয়টাই প্রক্রিয়াধীন রয়েছে। আপনারা যদি দেখেন, আমি হেঁটে হেঁটে আপনাদের দেখাইতেছি পুরো বিষয়টা, যে হাউজিং সিস্টেম করা হয়েছে এখানে, সব জায়গায় কিন্তু তারা এইভাবে হাউজিং করে তৈরি করার প্রক্রিয়াধীন, বাজারজাতকরণের জন্য রেডি করছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয় এবং নামটা যদি একটু দিতেন।
আমি মোহাম্মদ ইদ্রিস শিকদার, আমার বাড়ি শোভারামপুর। আমি ফরিদপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শিকদার ভার্মি কম্পোস্টের দায়িত্বে আছি, মালিক।
এইটা কতদিন যাবত আপনি শুরু করেছেন?
আমি শুরু করছি, এই কম্পোস্টটা শুরু করছি আমি ৫ বছর চলছে। আমার এই সার মনে করেন যে সারা বাংলাদেশে বিক্রি হইতেছে, ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় বছর শুরু হইলো আপনার এই সারের?
সারের বয়স, এই যে কারখানার বয়স হলো ৫ বছর।
৫ বছর ধরে শুরু করেছেন।
শুরু করছি।
আপনি কি নিজে থেকেই উদ্যোক্তা নাকি কোনোখানে আগে কাজ করতেন?
না, কোনো জায়গায় কাজ করতাম না। আমরা সর্বপ্রথম এই জায়গা তিনটে, এই যে কৃষি অফিস থেকে আমাদেরকে ৩টে সিলাপ দিছিল আর ৩টে রিং দিছিল।
আচ্ছা আচ্ছা।
৩খান টিন আর ৩টে সিলাপ দিছিল। সেই জায়গা থেকে শুরু করি, নিজের গরু ছিল, সেই জায়গাতে শুরু করি। তা উপর মহান আল্লাহ তাআলার আশীর্বাদে এখন আমার কারখানায় ৪ জন শ্রমিক কাজ করে কন্টিনিউ, আর আউটডোরে কাজ করে ২ জন।
আচ্ছা আচ্ছা। এই গোবরগুলো কোথায় থেকে সংগ্রহ করেন? এই যে
গোবরগুলো আমরা স্থানীয়ভাবে আনি, তারপরে আমার আশেপাশে যতগুলি বড় খামার আছে সেই জায়গা থেকে আনি, তারপরে পার্শ্ববর্তী খলিলপুর, তারপর অন্য অন্য জায়গাতে আনি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বস্তা দিয়ে আসি, ওরা ভরে রেখে আমরা নিয়ে আসি।
বাজারজাত করার প্রক্রিয়াধীন রয়েছে তো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলি প্রক্রিয়া দিন।
কতদিন লাগে তৈরি হইতে আপনার?
সার মোটামুটি কেঁচো দেওয়ার পরে সর্বপ্রথম শুরু হাউসটা খালি করতে হয়। হাউস খালি করার পরে তারপরে কেঁচো ঢালতে হয়, এতে ঢালতে হয়, গোবর ঢালতে হয়। গোবর ঢাইলে দেওয়ার পরে তারপরে কিছু হালকা কচুরি পানা আর কিছু কলা গাছের টুকরো দেওয়া লাগে, তারপরে আবার গোবর দেওয়া লাগে। তারপরে কেঁচো সাইডে দিলি ওরা খাবে। মোটামুটি ২০-২২ দিন পর থেকে সার তৈরি শুরু হবে।
20 মানে প্রক্রিয়াধীন আপনি এই সার কতদিনের ভিতরে বিক্রি করতে পারেন এক হাউজের ভিতরে?
এক মাস, এক হাউসের সার আমরা মোটামুটি ১ মাস ১৫ দিন, ১ মাস ২০ দিনের ভিতরে আমরা সম্পূর্ণ
1 মাস 20 দিনে অর্থাৎ মানে 1.5 মাস বা তার একটু বেশি সময়ের ভিতরে আপনি ই করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সার বিক্রি করতে পারি।
তাইলে মোটামুটি আপনার হচ্ছে যদি কেউ নিতে চায় তারা কিভাবে নিতে পারে এটা?
তারা এই জায়গা নিতে হইলে যে আমার সাইনবোর্ডের নাম্বার আছে, আমার ফেসবুক আইডি আছে, আমার এই জায়গা থেকে সার নিতে হইলে পরে যোগাযোগ করে আমরা পৌঁছে দিই, কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিই।
আচ্ছা, কিভাবে বিক্রি করেন এটা, মন হিসেবে নাকি বস্তা হিসেবে?
না, বস্তা হিসেবে বিক্রি করি। 12 টাকা কেজি বিক্রি করতেছি। এলো পাইকারি। উপজেলায় উপজেলার কৃষি অফিসাররা যারা নেয়, ফরিদপুর তারপরে অন্য অন্য 3-4টে জেলায় মাল দিই আমি, তাদের রেট হলো 12 টাকা আর খুচরা রেট হলো 15 টাকা।
পাইকারি। হ্যাঁ,
আর যদি বেশি নেই তাহলে সমন্বয় করে কম রাখি।
আচ্ছা, বুঝতে পারছি। তাইলে পুরো প্রক্রিয়াটা হচ্ছে আপনি এই আশেপাশ থেকে গোবর সংগ্রহ করে মোটামুটি প্রক্রিয়াধীনের পর 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনি সেল দিতে পারেন।
জি,
তাতে মাসে কি ইনকাম হয়, কত টাকা ইনকাম হয়
আমরা 4 জন শ্রমিক আছি, আমাদের মোটামুটি 8 থেকে 10 টন সার আমার ই হয়।
তৈরি হয়?
আমার সুযোগের ভিতরে আমি কালকে হর্টিকালচার সেন্টারে গেছিলাম, ওই জায়গাটা ঘোষণা দিয়েছি এবং আমার এই জায়গায় যদি কেউ আসে আমি শেষ সাইড শিখাই, এবং যদি কোনো এতিম বিধবা দুস্থ মহিলা থাকে তাদেরকে, দুস্থ মানে গরিব অসহায়, তাকে আমি ট্রেনিং শেষে কিছু ফ্রি দিয়ে দিই।
একেবারে গরিব। এটা হচ্ছে তার যেই প্রক্রিয়াধীন অর্থাৎ তৈরি হয়ে গেছে, ঠিক এই যে তার গোডাউন বলা চলে, এখান থেকেই তিনি সেল দিয়ে থাকেন। এই যে প্রতি বস্তা প্রতি তিনি হয়তো মাপ দিয়ে, বা এটা কি মাপ দিয়ে আছে?
মাপ দেওয়া 40 কেজি করে আছে, এই এক মণ করে আছে।
কত কেজি আছে এখানে? 40 কেজি করে, এক মণ করে আর কি।
তো আমি মাইপে রাখছি 1 কেজি বেশি মাইপে রাখছি, কারণ গরমে তো একটু ঘাটতি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যদি একটু কমে।
আবার যে সময় নাকি মাল ডেলিভারি দিই তখন আবার পুনরায় মাপ দিই।
এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা
আর এই মালগুলি সাধারণত নার্সারি এবং স্থানীয় কৃষকদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার যে সমস্ত মাল আমি ট্রান্সপোর্টের মাধ্যমে এবং কৃষি অফিসে দিই, সেই গোডাউন আর একটা আমি দেখাইছি, সেই দুটো মাল আছে।
পাইকারি দেন, দূরে দূরে দেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে আপনি হচ্ছে ট্রান্সপোর্টে দেন, যারা দূর দূরান্ত থেকে কুরিয়ার করে।
দূর দূর করে আসে।
তো দর্শক, তার যে কার্ড রয়েছে বা নাম্বার রয়েছে সেটা আমি আমার চ্যানেলের নিচে দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যারা নিতে চান এই সারগুলো তারা কিন্তু নিতে পারেন।
এই যে দেখেন বস্তা।